শহরের এক কোণে ভাঙাচোরা বাঁশ আর পলিথিনের ছাউনির নিচে চলছে এক অনন্য হোটেল। এখানে নেই ওয়েটারের তাড়া, নেই বিল কাউন্টার। যতটুকু খাচ্ছেন হিসাব মিলিয়ে টাকা রেখে যাচ্ছেন পাশে রাখা একটি প্লাস্টিকের বোতলে।
মানে আমার আমাদের পেটে নেই ততটুকুই খাই, এর বেশিও খাই না, কমও খাই না। আর খাই আমরা নিজ দায়িত্বে টাকাগুলো একটা বক্স সিস্টেম আছে, বক্সের মধ্যে আমরা রেখে দিই।
এ হোটেলের উদ্যোক্তা চাঁদপুরের মিজান। সকাল সাতটা থেকে রাত পর্যন্ত একাই রান্না চালিয়ে যাচ্ছেন তিনি। কখনো মুরগির মাংস, গরুর মাংস, সবজি, কখনো ডাল, দিনভর শুধু রান্নাতেই ডুবে থাকেন মিজান।
একশো টাকার গরু পঞ্চাশ গ্রামের পিস, এক কেজি গরুর মাংস বিশ পিস, পঞ্চাশ গ্রামের পিস, এক পিস দিয়ে একশো টাকা চোদ্দ বার করে ভাত তরকারি লিয়া খাইব না নাই, খায়া টাকা ডিব্বার ভিত্তা হালাইব। ওই ডিব্বায় ছত্রিশ কেজি চাইল লাগে, আটশো টাকার পানি লাগে, আট কেজি পেঁয়াজ লাগে, গরু গোস্ত বারো কেজি, মুরগি লাগে হরায় দশ বারো কেজি, পেঁয়াজ লাগে আটশো কেজি, পানি লাগে আটশো টাকার।
ষাট টাকা দিয়ে পেট ভরে মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছেন, আশি টাকায় মিলছে গরুর মাংস। কে কি খেলো, কত টাকা দিল সেটি দেখেন না মিজান। কারণ মিজান বিশ্বাস করেন, ফাঁকি দিলে মানুষের চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। তবে জানা যায় কেউ কেউ টাকা না দিয়ে বা কম দিয়ে চলে যায়।
অনেকে আছে খাওয়া দাওয়ার পরে নিজ দায়িত্বে একটু টাকা বেশিও দেয়, অনেকে আছে কম দেয়, কোনো এটা হলো যার যার বিবেকের উপরে ইয়ে করে।
প্রতিদিন তিনশো থেকে চারশো মানুষ এখানে খায়, রিক্সা চালক থেকে শুরু করে আশেপাশের অফিসগামী সবাই। দাম এতটাই কম যে কেউ সহজে খেতে পারে।
দিনমজুরদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ, মানে এটা হলো গরিবের বন্ধু। কারো যদি ইমান থাকে তাহলে অবশ্যই তারা ওইভাবেই টাকা দিয়ে যাবে। আর তারপর তার যদি ইমান যদি না থাকে, তার আল্লাহর প্রতি যে ভয় যদি না থাকে, সে তার মতো খেয়ে চলে যাবে। এরকম আছে, এখানে আছে একশো জন ভাত খায়, দেখা যায় চল্লিশ ষাট জন আশি জন টাকা দিয়ে যায়, এমনও আছে বিশ জন টাকা দেয় না।
খেতে এসে বলছে, গাছের ছায়া আর প্রাকৃতিক পরিবেশে এখানে খেতে বসলে মনে হয় গরম যেন ছুঁতেই পারে না। খাবার শেষে অনেকে মিজানের রান্নার প্রশংসা করছেন। কেউ বলছেন, দূর থেকে এসেছি, খাবারের দাম অনেক কম থাকায় আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। এ দামে বাহিরে অন্য কোথাও এমন খাবার পাওয়া যায় না।
আমি ভাই প্রতিদিন I farm gate থেকে আইয়া এখানে প্রতিদিন আয় দুপুরবেলা খাই ভাই। ভাই দূর থেকে কিনলে আহি ভাই, এখানে খাওয়ানটা ভাই পেট চুক্তি খাওয়ান ঠিক আছে, পেট ভরে খাওয়া খাইতে পারি, কোনো মনে করেন যেটু লাগে ওটি খাইতে পারি।
এই কারণে আয়া খাই।
মিজানের হোটেল দেখে মনে হয় বিশ্বাস আর সততার এই হোটেল যেন প্রমাণ করে মানুষ এখনও মানুষকে বিশ্বাস করতে পারে। নাইমুল ইসলাম, আপন দেশ, ঢাকা।